আমার বিবাহিত স্ত্রীর সাথে বিয়ের আগে নিজের স্ত্রীর সাথে অবৈধ সম্পর্ক হলে কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে চলুন জেনে নেওয়া যাক শেখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে সবাই মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখে নিন কিভাবে ক্ষমা চাওয়ার পদ্ধতি তাহলে দেখে নেওয়া যাক বিয়ের আগে অবৈধ সম্পর্ক ছিল এখন আল্লাহর কাছে কিভাবে ক্ষমা চাইব যদি কোনো ভাই নিজের স্ত্রীর সাথে বিয়ের আগে বা অন্য কোনো মেয়ের সাথে বিয়ের আগে হারাম সম্পর্ক করে থাকে তাহলে তাকে তবায় নাসু করতে হবে কি তবা করতে হবে ভাই তবায়াসু নাসুহা মানে হলো খাঁটি তবা এমন করতে হবে তবাটা সে কখনো ভঙ্গ করবে না আল্লাহ হয়ে অনুতপ্ত নিজেকে করে হবে আল্লাহ যে বান্দা যখন পাপ করার পর লজ্জিত হয়ে চোখের পানি ফেলে দেয় অনুতপ্ত হয় আল্লাহ দেয়া অক্সিজন গ্রহণ করছি আল্লাহর দেয়া নামত দিয়ে বেঁচে আসি সে আল্লাহ নাফরমানি করলাম আল্লাহর কাছে আমাকে যেতে হবে তার নাফরমানি করলাম কিভাবে তার পাশে দাঁড়াবো তার সামনে দাঁড়াবো

গতকাল গত পরশুদিন মদিনা এয়ারপোর্টে এক ভাই আমাকে প্রশ্ন পাঠালেন বলেন ভাই একটা হাদিসে শুনলাম যে এতবার মদ পান করলে বা ওইটা করলে আল্লাহ তালা মাফ করবেন না তো আমি এটা শুনে এরপর কাজটা আবার করা শুরু করছি মাঝে ছেড়ে দিয়েছিলাম যে আল্লাহ মাফি করবে না আর কি করার আছে কিন্তু পরক্ষণে আমার ইমান আছে ভিতরে ভয় কাজ করছে যে আমি আসলে কোথায় যাচ্ছি ভাইরা আমার তো এই সমস্ত নৈরাশ্য বা আশাহত হওয়া আশা ছেড়ে দেওয়া এটা ইমানদারকে সাজে না আপনার জীবনে বিপদ যদি আসে এবং দেয়ালে পিঠ থেকে যায় পৃথিবীর সকল পথ বন্ধ হয়ে যায় সকল দুয়ার ক্লোজ হয়ে যায় কোনো উপায় আপনি খুঁজে না পান কেউ আপনাকে সাহায্য করতে পারবে বলে মনে হয় না ইমানদার যদি হয়ে থাকেন আপনার এখন শেষ দুয়ার বরং আসল দুয়ার খোলা আছে আকরামুল হাকিমিনের কাছে হাত তুলে চোখের পানি ফেলেন সিজদায় পড়ে যান কারণ আসমানের রাস্তা জমিনে মাথা লুটিয়ে দেন জমিনে আল্লাহর সাথে কেদিকে বলেন দুনিয়ার কোন শক্তি যেটা পারবে না আল্লাহর বলরামিন সেটা পারবে ফাআলুল লিমা ইশা এইজন ঈমানদার কখনো निराश হতে পারে পিছনে সমস্ত অপরাধের জন্য মাপ চাইতে হবে মাপ চাইতে হবে ভাইরা আমার আমাদের রব আমাদের প্রতি অনেক দয়ালু বিধায় তিনি माफ করবে শর্ত হলো মাপ চাওয়ার মতো চাইতে হবে তওবা করবেন তো ইনশাআল্লাহ ভাইরা আমান করলো বনি আদম খাতা সকল আদম সন্তান আমাদের ভুল আছে আছে না নাই কে ফেরেশতা আছি আমরা আমি আপনি আমরা কেউ ফেরেশতা আমাদের সবার দ্বারা ভুল কম হোক বেশি হোক হয় ও খায়রুল আত-তাওয়াবুন এই পাপিষ্ঠদের মজলিসে মাহফিলে আল্লাহর কাছে সবচেয়ে উত্তম এবং শ্রেষ্ঠ ভালো মানুষ হলো তারা যারা পাপের পর ভাই তওবা করে ফিরে আসে চোখের পানি ফেলে অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে নিজে নিজে ভৎসনা করে নিজেকে নিজে শাসন করে আমি আল্লাহর আল্লাহর অক্সিজেন ভোগ করছি হাসপাতালে কত মানুষ কত বিপদে আছে আমি আল্লাহর তো নিয়ামত ভোগ করে নাফর করেছি এই বসা থেকে উঠার ক্ষমতা আমার নেই বসা যাওয়ার ক্ষমতা আমার নেই এর মধ্যে অনেক কিছু হয়ে যেতে পারে আছি তার তত্ত্বাবধানে আছি তার বিপদ থেকে আমাকে আপনি মুক্ত রেখেছেন এত নেয়ামত ভোগ করার পর আমি নিও খারাপ আমার রবের কথার বাইরে আমি চলছি নিও খারাপি করছি আমি সেজন্য নিজেকে ভক্ষনা করব এবং নিজেকে শাসন করব যে আমার দরায় অপরাধ কেন হয়েছে এই শাস্তি স্বরূপ আমি আর কোনো অপরাধের দারে কাছেও যাবেনা এই শাস্তি স্বরূপ আমি এখন থেকে এই ভালো কাজগুলো শুরু করব ওইটা শুরু করব এরকম যখন আপনি নিজেকে নিজে শাসন করবেন আল্লাহ রাব্বুল আমি আপনার পেছনে গুনাহগুলো maaf করবেন না ওই গুনাহ maaf করে সওয়াব দিয়ে পরিপূত করবেন ইনশাআল্লাহ আমার এর জন্য জেনা হয়ে গেছে আপনি এখন আল্লাহর কাছে কথা দেন আল্লাহ হয়ে গেছে আমি নিজে যেহেতু অন্যায় করে ফেলেছি স্মার্টফোন ত্যাগ করে ফেলবো আজকে এক বোন একটু আগেই এই মামেন সিং এর একজন বোন অনেক ভালো অবস্থানে থাকে একজন বোন আমাদের আলোচনা বলছিলাম যে কিছু সময়ের জন্য স্মার্টফোন ত্যাগ করে বাটন ফোন চলে আসেন নিজেকে অন্যায় এবং হারামের অভ্যাস থেকে সরানোর জন্য তিনি বলছেন যে তিনি অনেক বিত্তশালী মানে বলছেন আপনি নিজেকে যেরকম শাসন করে অন্যায় থেকে সরে আসার জন্য এক দুটা স্টেপ নেন পদক্ষেপ নেন এবং দেখান মালিক আপনি দেখেন আমি আমার এই খারাপ বন্ধুগুলোর সাথে চলা ছেড়ে দিয়েছি আল্লাহ শুধু আপনাকে খুশি করবার জন্য আমার দ্বারা অন্যায় হয়ে গেছে এদের কারণে আমি এদের সাথে সম্পর্ক ছিন্ন করেছি আপনাকে খুশি করবার জন্য মানে ভালোবাসে আল্লাহর জন্য কিছু বন্ধু কিছু ফ্রেন্ড ক্লক লিস্টে ফেলে দেয় আল্লাহর জন্য কারণ ওরা আল্লাহ পথে যদি বাধা হয় তাদের সাথে চলে আল্লাহ পথে চলা যায় না এই হিম্মত যেই যুবক করতে পারে এই যুবক আল্লাহর জমিনে সবচেয়ে বড় আল্লাহ আলী